আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বাংলাদেশে কাটানো প্রতিটা মুহূর্তই আমার কাছে অনেক স্পেশাল। আপন মানুষদের সাথে সময় কাটাতে বা থাকতে সবারই ভালো লাগে। আর যেহেতু আমরা বাইরে থাকি, আমাদের কাছে তো আরো বেশি ভালো লাগে, কারণ আমরা তো চাইলেই আপন মানুষদের সাথে দেখাও করতে পারি না, তাদের কাছে থাকতেও পারি না। মাঝে মাঝে মনে হয় এক একটা দিন চব্বিশ ঘন্টার জায়গায় যদি আটচল্লিশ ঘন্টা হতো তাহলে মনে হয় বেশি ভালো হতো, কিন্তু না, চব্বিশ ঘন্টার জায়গায় কীভাবে যেন সময়গুলো মনে হয় যে চার ঘন্টায় শেষ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আসলে ওই যে বলে না, অল্প সময়ের জন্য সব কিছুই মনে একটা স্মৃতি হয়ে থাকে। এক একটা দিন মানে হাজার হাজার স্মৃতি মনের ভিতরে থাকে। আমার আম্মু আর ছোট ভাই বোনদের নিয়ে একটু বের হয়েছিলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। আসলে খাওয়া দাওয়া তো মেন ব্যাপার ছিল না, ব্যাপার ছিল যে সবাই মিলে একটু বের হবো এটাই। তো তারপরে গেলাম হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে একটু সবাই মিলে যে বসে একসাথে গল্প করা বা এই যে সময় কাটানো, এই জিনিসটাই অনেক মানে স্পেশাল আমার কাছে। মেয়েরা আসলে অনেক কিছু ত্যাগ করে, ত্যাগ করে বলতে ছোটবেলা থেকেই ভাই বোনরা সবাই যে একসাথে বড় হই, বড় হলে বিয়ে হয়ে গেলে তো ভাই তো নিজের বাড়িতে থাকতেই পারে, কিন্তু বোনটা কিন্তু সেই দূরে চলে যেতে হয়। তার হাজব্যান্ড যেখানে থাকে তাকে কিন্তু সেখানেই থাকতে হয়। এই যে আমি এত দূরে থাকি, আমার হাজব্যান্ড দূরে থাকে বলে আমাকেও কিন্তু এত দূরে থাকতে হয়। আসলে এটাই মেয়েদের জীবন। সবাই যতই মুখে বলি না কেন ছেলে মেয়ের সমান অধিকার, এটা ওইটা, কিন্তু দিন শেষে কিন্তু আমাদের ওই আল্লাহর ইচ্ছার বা আল্লাহর সব কিছুই মেনে নিতে হয়। আল্লাহ প্রদত্ত একটা কথা আছে না, যে ছেলে মেয়ে যত যাই হোক না কেন, ছেলে তো ছেলে আর মেয়ে তো মেয়েই। ছেলেরা কিন্তু নির্দ্বিধায় একটা কিছু চাইলেই করে ফেলতে পারে, কিন্তু মেয়েদের কিন্তু অনেক কিছু ভেবে তারপরে একটা কাজ করতে হয়। সব কিছু আসলে ওই যে বললাম আল্লাহ প্রদত্ত, আল্লাহ থেকেই আসছে এরকম। তো প্রথম থেকেই দুনিয়ার এরকমভাবে হয়ে আসছে। আমরা তো খাওয়া দাওয়া করলাম, আসলে অনেক কথা বলে ফেললাম। তো তারপর ওখান থেকে বের হয়ে চলে আসলাম এই খেলনার দোকানটাতে। এখানে অনেক মানে টয় পাওয়া যায় বাচ্চাদের জন্য। আমার কাছে তো এই দোকানটা অনেক বেশি ভালো লেগেছে। সব রকম টয়েস আছে এখানে, ছোট থেকে বড় বাচ্চা সব রকমের কালেকশন আছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে ছোট দোকান হিসেবে দোকানটাতে এমন কিছু নাই যে ছিল না, সব রকম খেলনা। তো এখানে থেকে আমি আরফানের জন্য কিছু নিলাম। অবশ্য আমি ওই সময় আরফানকে নিয়ে যাই নাই, কারণ ও বাইরে বের হলে এত ছটফট করে, ওর সাথে মানে তখন ওকে কন্ট্রোল করা বা একটা কিছু দেখা দুটো মিলে হয় না। এই জন্য ভাবলাম যে ওকে বাসায় রেখেই যাই। ওই সময়টাতে ওকে রেখে গিয়েছিলাম আর কি। এই শপের টয়গুলো এত কিউট ছিল, আর এই বিড়ালগুলো তো বেশি কিউট ছিল। দেখলাম যে এই বিড়ালগুলো না সেন্সর সম্পন্ন, আশপাশ দিয়ে কোনো কিছু গেলে বা এরকম মানুষের হাত লাগলেই মানে মিউ মিউ করে ডাকছিল। তো তখন আমার কাছে মনে হলো এটা তো একদম ইউনিক, খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল একেবারে বাস্তবের বিড়াল, খুব সুন্দর। আমি ওই দিনকে কয়েকটা নিয়েছিলাম খেলনা। তো পরে আবার যাওয়ার ইচ্ছা ছিল যে যাওয়ার আগে আরেকবার ঘুরে আসবো, সময় করে আর উঠতে পারিনি দেখে যেতেও পারিনি। এত সুন্দর লাগছিল আমার কাছে খেলনাগুলো। যদিও এখানেও অনেক কিছুই পাওয়া যায়, তারপরে এই যে এখন বাচ্চার জন্য যেখানে যাই বাচ্চার জিনিসগুলোর দিকে চোখ যায়, ভালো লাগে। তো ভিডিও করে রাখলাম, জিনিসগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে।
রায় খুশি?
হ্যাঁ, অনেক।
কতটুকু?
এই যে
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন আর আমার পেজটার সাথেই থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।